দৃশ্যগুলি আপনাদের দেখাবো আজ ঈদ ভোট নিয়ে। ছোটবেলার কথা মনে পড়ে। রেস্টুরেন্ট চালু হয়ে গেছে। রয়েছি মৈনট ঘাট মিনি। দেশের বাহিরে যারা আছেন সকলকে জানাই ঈদ ও ঈদ মুবারক। আর আজকে আমি এসে পড়ছি মৈনট ঘাট মিনি কক্সবাজারের দৃশ্য নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন নৌকায় কিন্তু যারা উঠছে ঘোরার জন্য, দেখেন অনেক অনেক লোকজন কিন্তু উঠেছে। আর দেখাচ্ছি, আর মৈনট ঘাটের দৃশ্যগুলি আপনাদের দেখাবো আজ ঈদের দিন। দেখেন নৌকায় ওঠার জন্য কিন্তু অনেক মানুষ ভিড় লেগেছে, অনেক ভিড় নৌকায়। আর আমি মৈনট ঘাটের দৃশ্য কিছু দেখাচ্ছি আপনাদের ঘুরে ঘুরে। এই দেখেন এখানে কিন্তু ট্রেন রয়েছে, বাচ্চাদের নাগরদোলা রয়েছে, অনেক কিছু রয়েছে। আর দেখাচ্ছি যে ট্রেন, আপনারা আসলে কিন্তু ছেলে মেয়েদের কিন্তু এই ট্রেনে চড়াইতে পারবেন। অনেকে ট্রেনের যাদের চড়ার ইচ্ছুক বাচ্চাদের দেখেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। যারা আমার ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। আপনাদের দেখাচ্ছি আর ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন আবারও নৌকার দিকে দেখাচ্ছি। দেখেন যে আজকে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়েছে এই নৌকায়। আর যারা দেখেন লাফালাফিও, দেখেন ছোটবেলার কথা মনে পড়ে যে আমাদের আমলও কিন্তু এগুলি ছিল না, আমরা এই ধরনের কাজগুলো করতে পারিনি। আজকালকার বাচ্চারা যে ধরনের কাজগুলো করতেছে সরাসরি দেখতেছেন। আর আমি আছি ঢাকা দোহারের জাদুশিল্পী শাহিন, মৈনট ঘাট মিনি কক্সবাজারে কিছু দৃশ্য দেখাচ্ছি। আর গ্রামের দৃশ্য কিন্তু এই পাশে পাশে আপনাদের দেখাচ্ছি গ্রামের দৃশ্যগুলো।
ও আমি আছি কিন্তু।
যাই হোক, দেখেন আপনাদের গ্রামের দৃশ্যগুলো দেখাচ্ছি। আর এই সাথে সাথে কিন্তু আমি রয়েছি মৈনট ঘাট। আজকে প্রচুর লোকজন এসেছে। আর আমি ওখানে নদীর পাড়ে যাচ্ছি আপনাদের কিছু দৃশ্য দেখানোর জন্য যে আজকে নদীর পাড়ে কি দৃশ্য। আর এখানে কিন্তু টানের দৃশ্যগুলো দেখালাম, যে ট্রেন কিন্তু চালু হয়ে গেছে।
আমি ওখানে নদীর পাড়ে যাচ্ছি। হ্যাঁ কাকা, দেখাচ্ছি আপনাদের আজকে বৃষ্টি বৃষ্টি ভাব, বাতাস, আর বাতাসের কারণে কিন্তু ধুলা প্রচণ্ড উঠতেছে। মৈনট ঘাট মিনি কক্সবাজার আপনাদের দেখাচ্ছি। যাই হোক, পদ্মা নদীর পাড়ে কিন্তু আমি এসে গেছি। পদ্মা নদীর দৃশ্য দেখাচ্ছি আপনাদের, সরাসরি দেখুন। দেখেন প্রচণ্ড ধুলার মধ্যে কিন্তু এসে গেছে। আর এখানে কিন্তু আজকে হাজার হাজার লোক এসেছে। আর আপনারা দেখতেছেন, আপনারাও কিন্তু ঘুরতে আসতে পারেন। এই যে ভাসমান রেস্টুরেন্ট চালু হয়ে গেছে। আর দেখেন আজকে কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব, আর এখানে কিন্তু অনেক অনেক লোকজন এসে গেছে। দেখেন লোকজন কিন্তু আজকে হাজার হাজার। এই দৃশ্যগুলি কীরকম লাগছে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন। আপনারা আসলে স্পিড বোটে ঘুরতে পারবেন ও দেখতে পারতাছেন যে ট্রলারে কিন্তু ঘুরতে পারবেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক অনেক লোকজন আসে ঘোরার জন্য। আজকে ঈদের দিন কিন্তু আজকে হাজার হাজার লোক এসেছে। এই দেখতে পারতাছেন আমি এই মুহূর্তে রয়েছি মৈনট ঘাট মিনি কক্সবাজার। যদি আপনাদের ঘোরার ইচ্ছুক থাকে আমার চ্যানেলের ভিডিওগুলি যারা দেখতেছে এই মুহূর্তে অবশ্যই সবসময় মৈনট ঘাটের দৃশ্য নিয়ে দেখেন অনেক লোক জড়ো হয়েছে ওখানে। দেখেন কত কত লোকজন এসেছে মৈনট ঘাট মিনি কক্সবাজার। দেখতেছেন অনেক ছেলেরা অনেক ঘোরার জন্য আসে। এই যে স্পিড বোট নিয়ে ঘুরতেছে, অনেক মজা করতেছে আজকে ঈদের দিন। এরকম আপনারা আসলে ঘুরতে পারবেন।